আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদেই আছো। আমিও ভালো আছি। আমার প্রিয় শিক্ষার্থীরা, মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় দুই সমাজের পরস্পর সহযোগিতা নিয়ে আলোচনা করব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাই। বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পাঠের শিরোনাম সমাজের সমাজের পরস্পর সহযোগিতা, অধ্যায় দুই, পাঠ্যাংশ সমাজের পরস্পর সহযোগিতা নিয়ে আমরা আলোচনা করব। শিখন ফল, সমাজের পরস্পর সহযোগিতা কেন প্রয়োজন? দুই নাম্বার, সহযোগিতা কি জানতে পারবো। তিন, সহযোগিতার মাধ্যমে সমাজের সকলের প্রতি কিভাবে আমরা দায়িত্ব পালন করব। অধ্যায় দুই পাঠ, আজ আমরা সমাজে পরস্পর সহযোগিতা কি সে সম্পর্কে জানবো ও আলোচনা করব। এছাড়া আমরা কিছু শূন্যস্থান পূরণ করব। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে আমরা একটু আগে আমাদের সমাজের পরস্পর সহযোগিতা নিয়ে আলোচনা করি। সমাজের পরস্পর সহযোগিতা কি? সহযোগিতা হচ্ছে একে অপরকে সাহায্য করা। পরিবারে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি। মা, বাবা, ভাই বোন নিয়ে আমাদের পরিবার। কোনো কোনো পরিবারে দাদা দাদি ও অন্যান্য আত্মীয় পরিজনও থাকেন। আমরা যেমন আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও তাদের পিতামাতাকে শ্রদ্ধা করেন ও ভালোবাসেন, এবং আমরাও আমাদের পিতামাতাকে কি করি? শ্রদ্ধা করি, ভালোবাসি। একটি পরিবারে মেয়ে ও ছেলে শিশু সবাই সমান, সবারই শিক্ষা গ্রহণের অধিকার আছে। পরিবারের বিভিন্ন কাজে ছেলেমেয়েরা সকলেই অংশগ্রহণ করা প্রয়োজন। বর্তমান সময়ে নারী ও পুরুষ সবাই ঘরে ও বাইরে কাজ করে। সবখানেই নারী পুরুষের সমান চোখে দেখা উচিত, তা না হলে বৈষম্যের সৃষ্টি হয়। নারী ও পুরুষ উভয়ই সব ধরনের কাজ করার যোগ্যতা রাখে এবং যোগ্যতা রয়েছে। আমাদের দেশে মোট জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী, অর্ধেক হচ্ছে পুরুষ। দেশের উন্নয়নে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। কাজেই নারী ও পুরুষের মাঝে কোনো ধরনের বৈষম্য করা আমাদের একদমই উচিত নয়। ঠিক আছে শিক্ষার্থীরা, একটু আমরা আমাদের শূন্যস্থানগুলি দেখব। এক নাম্বার আমি লিখেছি, দেখো, পরিবারের সবাই মিলেমিশে কোথায় বসবাস, পরিবারের সবাই মিলে আমরা কিভাবে বসবাস করি? পরিবারের সবাই মিলে আমরা শান্তিতে বসবাস করি। দুই নাম্বার, মা বাবা ভাই বোন নিয়ে আমাদের কি? মা বাবা ভাই বোন নিয়ে আমাদের পরিবার। তিন নাম্বার, কোন কোন পরিবারে দাদা ও কোন কোন পরিবারে দাদা ও দাদা দাদি ও অন্যান্য পরিজন থাকেন। কোনো কোনো পরিবারে দাদা দাদি অন্যান্য আত্মীয় পরিজন থাকেন। চার নাম্বার, আমরা আমাদের পিতামাতাকে কি করি? আমরা আমাদের পিতামাতাকে শ্রদ্ধা করি। পাঁচ নাম্বার, একটি পরিবারে মেয়ে ও ছেলে সবাই সব শিশু কি সমান। ছয় নাম্বার, সবার কি গ্রহণ করার অধিকার রয়েছে? সবার শিক্ষা গ্রহণ করার অধিকার রয়েছে। সাত নাম্বার, পরিবারে বিভিন্ন কাজে ছেলে ও মেয়ে সকলেই কি করা প্রয়োজন? অংশগ্রহণ করা প্রয়োজন। আট নাম্বার, বর্তমানে বর্তমান সময়ে নারী পুরুষ সবাই কোথায় কাজ করেন? বর্তমান সময়ে নারী পুরুষ সবাই ঘরে বাইরে কাজ করেন। নয় নাম্বার, নারী পুরুষ কোন চোখে দেখা উচিত? নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত। দশ নাম্বার, নারী ও পুরুষের মাঝে কোনো কি করা উচিত নয়? কোনো বৈষম্য করা উচিত নয়। শিক্ষার্থীরা, আজকে আমাদের এ পর্যন্ত। চলো আমাদের বাড়ির কাজটি আমরা জেনে নিই। আমাদের আজকের বাড়ির কাজ হচ্ছে অধ্যায় দুইয়ের পুনরালোচনা। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনা। ধন্যবাদ তোমাদের।